20 টাকা। হ্যাঁ, ভিডিও করছো, কোনো সমস্যা নাই। কোনো সমস্যা নাই, এই দেখো। হ্যাঁ, চাচা, এই দেখো। সমস্যা নাই, সমস্যা নাই। ধরবে না, পুলিশে ধরবে না। এই দেখো, ভেন্ডিগুলো কতগুলো আছে এগুলা? হ্যাঁ। চাচা? দাও, 3 কেজি প্যাকেট করো। প্যাকেট করো।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চাচা কিন্তু টাকা নিয়ে ব্যস্ত আছে। আর চাচা প্রথমে বলছে, আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে ভিডিও করলে। তো চাচা অনেক <laughs> রসিকতা মানুষ, খুব ভালো মানুষ। চাচাকে দেখলে অনেক ভালো লাগে, ভালো লাগলো। ভেন্ডিগুলো আমি সম্পূর্ণ এগুলো নিয়ে গেলাম। এগুলো ঢেঁড়স বলি আমরা, অনেকে ভেন্ডি বলে। সম্পূর্ণ নিয়ে গেলাম। এই জন্য চাচাকে বললাম যে, "চাচা, সমস্যা নাই।" তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট করে, কারণ আজকে বাজারে গেলাম আর বাজারের ওয়েদারটা আপনাদেরকে